দেশে ভয়াবহ বন্যায় এখনও পানিবন্দী প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও কুমিল্লার অবস্থা বেশি খারাপ। তবে আশার ব্যাপার হচ্ছে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন অনেকেই, আর এদের মধ্যে আছেন সবুজ অঙ্গনের তারকারাও। তেমনই ত্রাণ সামগ্রী নিয়ে এবার নোয়াখালীর উদ্দেশ্যে ছুটে গিয়েছেন চিত্রনায়িকা shobnom bubly. গত বৃহস্পতিবার সকালে ত্রাণ ভর্তি পিকআপ নিয়ে bubly ছুটে গিয়েছেন নোয়াখালীর বন্যা কবলিত কয়েকটি প্রত্যন্ত অঞ্চলে। এ জেলার সেনবাগ, বাংলাবাজার, চাটখিল, বেগমগঞ্জ, সোনাইমুড়ি সহ বেশ কিছু এলাকায় নৌকাযোগে ত্রাণ বিতরণ করেছেন। বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণের কিছু ছবিও তুলে নিজের ফেসবুকে শেয়ার করেছেন। তবে অসহায় মানুষের ছবি তিনি ব্যবহার করেননি। সেই পোস্টে bubly লিখেছেন, বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে খুবই কষ্ট হচ্ছিল। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কেননা এটা আমার মানসিক শান্তি। বন্যার্তদের জন্য সংগ্রহ করা তহবিল ও উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যা বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুবই নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রী পৌঁছে যায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। এদিকে বুবলির এই পোস্ট দেখে বুবলিকে অনেকেই উৎসাহ দিয়েছেন, এমনকি অপুকে নিয়ে কটূক্তিও করেছেন অনেকেই। একজন কমেন্ট করে লিখেছেন, apu biswas ফেসবুকে ভেসে ভেসে ত্রাণ দিচ্ছে, আর bubly স্বয়ং মাঠে গিয়ে পরিশ্রম করে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছে।